সবাইকে জানাই শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা। মা আসছে আসছে এই ব্যাপারটাই আসলে ভালো। মা এই তো কটা দিন আগেই এলো, আবার চলেও গেল। সো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি একটু বেশিই ভালো আছি আজকে গাইস, কারণ আমি এই ফার্স্ট টাইম যাচ্ছি ইচ্ছামতী নদীতে নৌকায় করে বিসর্জন দেখতে। এটা আমার ফার্স্ট টাইম চলছে। হাজব্যান্ডের ফ্রেন্ড সার্কেলের ভিতরেই সবাই গিয়েছিল, এখানে সবাই ফ্যামিলি নিয়ে গিয়েছিল। হাজব্যান্ড বলেছিল তুমি কি যাবে, তাহলে আমিও যাবো। তো আমি তো কখনো এর আগে যাইনি, এই জন্য বলেছিলাম ঠিক আছে যাওয়া যেতেই পারে। তো অবশেষে নৌকায় বসে পড়েছি, মা দুর্গার নাম করে নৌকাটা ছাড়া হলো। যারা যারা এখন এই ভিডিওটা দেখছো, কে কে বিসর্জন দেখতে গিয়েছিলে অবশ্যই কমেন্ট করে লিখবে, কিংবা এর আগে কখনো গিয়েছো কিনা সেটাও লিখবে, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দেবো। সো এখানে চলে এসেছিলো একটা দাদাভাই, দাদাভাইকে আমরা এখানটা তোলার জন্য ওয়েট করছিলাম। এই দাদাভাইটা এখানটা থেকে উঠবে। সো দাদাভাইটা আমাদের জন্য নিয়ে এসেছিলো লেন্স আর কুরকুরে, সেটাই খাচ্ছিলাম আমরা সবাই মিলে। এখানে সেই স্বাদ সেই স্বাদ বলা হচ্ছিল। সো এখানে লজেন্স ছড়াছড়ি হচ্ছিল গাইস, কিন্তু একটা লজেন্সও কারণ নৌকায় আসছিল না। এখানে একটা খুব ইন্টারেস্টিং পার্ট, যে সময় দেওয়ার না সে এত ব্যস্ততার ভিতরে সবাই খুব আনন্দ করছে, আর ওই দাদাভাইটা কন্টিনিউ ওই গার্লফ্রেন্ডের সাথে কথা বলেই যাচ্ছে। তো কটা দিন আগেই ভোরের হাওয়া জানান দিল যে মা আসছে, এর মধ্যে মা চলেও গেল। মিষ্টি মুখে সিঁদুর খেলা, এলো মায়ের বিদায় বেলা। সারা বছর অপেক্ষায় থাকবো মা, আবার কবে দেখা পাবো। বড়দের আমার প্রণাম জানাই, ছোটদের আমার ভালোবাসা। মা যেন পূরণ করে সবার মনের আশা। সবাইকে জানাই শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে নিয়ে ভালো থাকার চেষ্টা করো। এই জায়গাটায় এসে আমরা এত নাচ করেছি সবাই মিলে। ব্রিজ, এই জায়গাটা এখন ক্রস করা হচ্ছে। আজকে গাইস এত মজা করেছি আমি, ইভেন এত নাচানাচি করেছি, এত চেঁচামেচি করেছি, এত হাসাহাসি করেছি না, আমার গলা বসে গিয়েছে। আমি বাড়ি এসে আগে চা খেয়েছি, তারপরে ভিডিওটা এডিট করতে বসেছি। অন্যদিন আমি পরের দিন ভিডিওটা এডিট করি, কিন্তু এখানে গাইস আমাদের এখনও বিসর্জন হয়নি, কালকে হবে বিসর্জন। সো আমি এখানে আজকে ভয়েস ওভারটা দিয়ে নিচ্ছি ভিডিওটা এডিট করে, কারণ গান বাজলে কপিরাইট তো আসে, আর আমি ভয়েস পরে অ্যাড করি। সো এখানে একটা ড্রোন চালানো হচ্ছিলো, কিন্তু ড্রোনটা জলে পড়ে গিয়েছে। তো আমরা এখানে বলছিলাম যে ড্রোনের ড্রাইভার ভালো না, সো সেটা নিয়ে এত হাসাহাসি হচ্ছিলো। এখানে কিছু কিছু দাদা এত এত ফানি ফানি টপিকস নিয়ে কথা বলছিল না, মানে কিছু কিছু মানুষের সঙ্গে না গেলে না এনজয় হয় না। সো বসিরহাটের এই ব্রিজের ভিউটা এত সুন্দর লাগছে গাইস, কি বলবো, এই টাইমটা এত ভালো লাগছিলো চারিদিকটা পরিবেশটা। এখন চলে যাওয়ার টাইম। এখানে তো আমি তো কিছু কিছু মানুষের সঙ্গে এই ফার্স্ট টাইম পরিচয় হলো আমার হাজব্যান্ডের ফ্রেন্ড সার্কেলের ভিতরে। এটা আমি যেহেতু আমি প্রায় 3-4 বছরের মতো আমি বার হই না, কারণ আমার কনসিভ করার পরে আমার মেয়ে 3 বছরের মতন বয়স, তারপরে আমি খুব একটা বার হই না। এবার অনেকের সাথে আলাপও হয়নি আগে।
তো এই নতুন আলাপ হলো, সো খুব ভালো লেগেছে সবার সাথে কথা বলে আসলে। সে এখন ঘাটে এখানে একটা দাদার জুতো পরে গিয়েছিল, সেটাই তোলা হচ্ছিল। একটা দিদি জামাইবাবু হয়, একটা মা দুর্গা আর মহিষাসুরের একটা অ্যাক্টিং করা হচ্ছিল এখানে, সেটাই একটু ক্লিপস নিয়েছিলাম আমি। এটা আমার একটা ফ্রেন্ড হয়। সো আমরা চলে এসেছি, এখন চলে যাওয়ার পালা। এখানে সবার সাথে একটু টাটা করছিলাম। এখন হাজব্যান্ড গিয়েছে বাইকটা নিয়ে আসতে গ্যারেজ থেকে। এই আমাদের স্কুলের সামনে পুজো হচ্ছিলো, সেটাই একটু শেয়ার করছিলাম। সব কিছুর পরে গাইজ বাড়ি আসার মজাটা কিন্তু আলাদা। যেই মেয়েটাকে কোলে নিল ওর পাপা বলছে, পাপা পাপা তোমরা কোথায় গিয়েছিলে, আমাকে কেন নিয়ে যাওনি? সো আজকের মতো এতটুকুই, সবাইকে টাটা। ভালো লাগলে একটা like, comment, love you all.